কাটাবে। হ্যাঁ হ্যাঁ।
কি এরপরে যেদিনকে আমার সাথে বেশি কথা বলতে আসবে বাবুদা, এর থেকেও বুড়া হাত হাল হয়ে যায়। যতটা বলা সম্ভব না অতটা করা সম্ভব না।
এই যে সুমিত রয়েছে এখানে।
তুমি ফর্সা, তুমি তো কালো।
হ্যাঁ, তা আমি তো বলছি আমি কালো।
আমি তো বললাম আমি কালো, বাবুদাও কালো। লিপস্টিক পরাবে, ও গালে blush blush.
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 10টা 9। এই যে আমি ঘুম দিয়ে উঠেছি মোটামুটি 8:30টার মধ্যে উঠে রেডি হয়ে গেছি শ্যুটের জন্য। কালকে যে ড্রেস পরছিলাম সেম আজকেও সেই ড্রেস, সেই কস্টিউম, সেই হেয়ারস্টাইল রেখে শ্যুটে যাওয়ার কথা ছিল। তো আমি রেডি হয়ে গেছি, বাট আমাদের কাজটা এখনো রেডি হয়নি। সব জায়গায় কি হয়, মেয়েদের রেডি হতে টাইম লাগে, আমাদের এখানে উল্টোটা হয়, ছেলেদের রেডি হতে টাইম লাগে। তো যাই হোক, আজকের ভিডিওতে কি কি থাকতে চলেছে ইন্টারেস্টিং কিছুটা হাইলাইটসে দেখেছো, আর বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আজ উঠেছে প্রচণ্ড পরিমাণে রোদ, বেশ কিছুদিন ধরে রোদ চলছে, কিন্তু এখনও আমাদের এলাকার জল শুকায়নি। এখনও আমাদের এলাকায় জল ভর্তি। কোথাও যেতে গেলে আমাদের এলাকায় সাঁতার কেটে এখনও যাওয়া লাগবে। আমাদের এদিকে জল শেষ হবে না, সে যতই রোদ্দুর উঠে যাক না কেন, কিছু করার নেই, এই জল দিয়েই সাঁতার কেটে কেটে বেরোতে হবে। তো শ্যুট আছে, এখনো বেরোতে পারিনি, দেখি কখন বেরোই। আমি গেছিলাম সকালে আইব্রো করতে, আইব্রো করে এসে দু একটা ভিডিও ছাড়লাম আমি, তারপরে রেডি হলাম, একটুখানি খাবার দাবার খেয়েছি, পরোটা খেয়েছিলাম একটা। আর এখন বেরিয়ে যাচ্ছি শ্যুটে, অলরেডি সব ছেলেরা বেরিয়ে গেছে, আমি দিদি রাহুলদা যাচ্ছি আমরা গাড়িতে। তো চলো, আর দুঃখের কথা কি কব, কিছু কওয়ার নাই। চলো আজকে অনেক কিছু দেখাবো ইন্টারেস্টিং জিনিসপত্র। আমার বর আমারে কত ভালোবাসে সেটা হলো ধারণার বাইরে। এখানে আমি এই যে বসে আছি, ওইখানে সব ক্রু মেম্বাররা, ওই যে ওখানটা, আমার বর ঠিক আমার সামনে। কি গো, এই যে তুমি আমার এত ভালোবাসো, সবাই ওইখানে, আমি বসেছি বলে।
এক জায়গায় এতগুলো ব্লগার থাকলে এই হয়, এক জায়গায়
ভাই রে, এমনিতেই কালা মানুষ, হ্যাঁ এমনিতেই আমি কালো, বাবুদা কালো, বাকিদের কথা জানি না, আমরা দুজন কালো।
এই যে ব্লগ ক্যামেরা অন করলে পূজা দিয়ে একটা বাজে স্বভাব, ঠিক আছে? ক্যামেরাকে অন করলে সবার আগে
হ্যাঁ
গাইস এটা কিন্তু পুরো ঢপ দিল, বাড়িতে কিন্তু আমাকে কালো বলেই ডাকে।
উনি অন করবে, ঠিক আছে? প্রশান্তদা, এই সোনাইদি।
তা আমি কি বললাম, তুমি ফর্সা, তুমি তো কালো।
চলো গাইস, চালু।
হ্যাঁ, তা আমি তো বলছি আমি কালো।
আমি তো বললাম আমি কালো, বাবুদাও কালো,
এটা তো লোককে বলার জন্য তুমি নিজেকে বললা কালো।
বাকিদের কথা আমি জানি না।
বাড়িতে সকাল বাড়িতে ঘুম থেকে উঠবে আর আয়নার সামনে কি বল কি আমার বিউটি স্পট।
হ্যাঁ
সবাই না, সবাই না, আমি
আমি আমি আমি নিজের ভুল স্বীকার করে নিচ্ছি।
কি করে যে এই রোদের মাঝখানে শুট করব, আমার ভাল লাগছে না।
সেই দিদি নাম্বার ওয়ানে এসে একটা বাচ্চা মেয়ে বলেছিল।
এমনিতেই কালো, সামনে পুজো, এই রোদে যদি এরকমই কাঠফাটা রোদে শুট করি, তার মানে বুঝতে পারছো এই ট্যান আমার তুলতে কতদিন লাগবে?
কেন ময়দা মাখবা?
ময়দা মাখলে ট্যান উঠে যাবে,
বোঝাতে যাবে না, সাদা সাদা লাগবে।
মানে পুরো বেকায়দা অবস্থা ভাই। কি করে কি করব, কি করে?
সরো সরো, তুমি প্যান দিয়ে ইট পুরাবো আজকে।
এই বেশি হাউলিং করো না তো।
তুমি সবসময় বাবুদার পেছনে লাগো কেন সবসময়?
এই যে গিম্বেল, ঠিক আছে, কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে, কাজ করা বন্ধ।
বাবুদা প্যান দিয়ে ইট পুরাবো আজকে। জলে বোতলটা বাই করো।
বাচ্চা ছেলে পেয়ে সবসময় জ্বালাও তুমি বাবুদারে।
কাজ করা বন্ধ হবে না, কাজ করা বন্ধ হবে
আমি এই সমস্ত একদম টলারেট করব না।
আইফোনের সব থেকে।
নিচে আমি নিচটা নিচ্ছি তাহলে,
হ্যাঁ হ্যাঁ, আমি এই দিকটা
আরে ওই জায়গাটা ইটগুলো একটু সরিয়ে দাও নাকি, পড়লে তো ধুমধাম লাগবে।
সরিয়ে দিয়েছি, এখানটায় পড়বে, এই জায়গাটায় পড়বে, এই জায়গায়।
শুধু নিচ নিচ্ছি, ওরে নিচ্ছি না কিন্তু।
হ্যাঁ না, দরকার নেই।
সবার অবস্থা খারাপ।
আগের বারের মতন তুই ফেলে দে, তাহলে সফট ভাবে পড়ে যাবে।
মাথাটা আস্তে করে রেখো।
আগে হাত খোলো।
না না, হাত খোলা যাবে না, দাঁড়া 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 দাঁড়া, বন্ধু দিকে আসো।
কি হাত না। আচ্ছা আমি হাতটা বের করে নি, নাহলে আমি ই করতে পারবো না।
দাঁড়া দাঁড়া, টেক রয়েছে, টেক রয়েছে, দাঁড়া।
আরে
এইভাবে আমি বের করতে পারবো হাত, আমি হাতটা বের করে নি।
আরে ভেঙে যাবে।
আরে তোমার তো খুলবে তোমার দিদিরা এসে।
আরে কেন অন ক্যামেরা না, আমি ফোন পর্যন্ত আমি এইভাবে চেয়ার নিয়ে যাওয়া যায় না, তুমি যতই বলো।
আরে ভগবান, এই এতে স্ক্রিপ্টেড, তুমি জাস্ট এই আছো তো। ধরো খোলো।
ফোন এই নে চলে আসবে এইখান দিয়ে, এই যে
না না খোলো, ওর নাম তুমি ওর নাম দাঁড়া খুলে দিই, খুলে দেখাই দিই তোমার।
এই যে ফোন।
এই কি ধুলোবালি লাগবে আমার।
সুমিতা কি অবস্থা করছে? হ্যাঁ, কিছু বলবা তুমি? হ্যাঁ, কিছু বলবা?
আর কি বলবো, রোদে ভালো লাগছে না রে ভাই। জল করলাম দুইটা নিয়ে আসতে, একটা নিয়ে আই.
বাল শুনিনি বোধ।
কিছু বলতে চান আপনি? হ্যালো,
তুমি একটা জল নিয়ে আসলে কেন?
I am very tired.
ঠান্ডা মেরেছে আবার।
এইটুকুতে
2-3 বার ফেলে দিয়েছে এই একটা টেক নিতে গিয়ে। প্রচুর লাগতেছে গাইস, প্রচুর ব্যথা পেয়েছি আমি। এখন অপেক্ষায় আছি আমি পুরো ভিডিওটার আউটপুটের জন্য। অনেক খেটেছি এই ভিডিওটার জন্য। সত্যি কথা বলতে পাখির পরে এই প্রথম হলো এমন একটা শর্ট ফিল্ম যেটা আমি এত খাটছি, এর আগে আমি কোন শর্ট ফিল্মে এত খাটতে হয়নি।
আর এরকম প্লাস্টিকে দেখ দেখ ইটগুলো রয়েছে ভাই, শুধু সিগারেটের গ্লাসটা নেই।
তো যাই হোক, দেখা যাবে কি হয়।
রাহুলদা কিছু বলবে?
সত্যি অনেক খাটছে ছোট্ট পট্টি।
<laughs>
এই আমার ঠ্যাংটা পাতা দেখাই দিই। সত্যি
ঠিক আছে বন্ধু, এটা তো টুইস্ট ভিডিওর,
ভয় পাচ্ছিস কেন ইটটা নিতে?
সত্যি আমার বাদ একটা মেয়ে কি করে ভাই পারে সত্যি, এটা কি স্ক্রিপ্ট লিখেছে?
এইটা তো টুইস্ট, এইটাই তো টুইস্ট।
নাও নাও,
আমি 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 স্ক্রিপ্ট লিখেছি, আমি আমি আমি
দাঁড়া, ওই রাহুল দা কি করে এটা দেখো আগে।
হ্যাঁ দেখা। বলছে সম্ভব না, তাও রাহুল জোর করছে না, এটা করা যাবে।
ধরবো?
এটাই করতে হবে।
ওই দেখ,
হ্যাঁ এটাই হলো ক্যামেরা দেখা দেয় কষ্ট।
কষ্ট।
এই এত করে বাইরে তো
রাহুল দা, রাহুল দা
এই যে পড়ে যাবে আবার, একটু পিছাবে।
পড়ে যাবে না, নিজে পড়ে গেছে ওটাই দেখাচ্ছে যে পড়ে যাবে।
এটা কোনো মানে?
আরে হাসাচ্ছে কেন এরা?
ডায়লগের উপর ডায়লগ।
আরে তুমি একটা ছেলে মানুষ, মেয়ে মানুষ অসুবিধা হবে।
যতটা বলা সম্ভব না অতটা করা সম্ভব না। বারবার বলছি যে হাতটা পেছনেই থাকুক, আমি বের করে নিচ্ছি চেয়ার দিয়ে, না হবে না।
তো গাইস বুঝতে পারছো এই
ওখানে আমাকে টেক বোঝানোর জন্য রাহুল দাকে বাধা হয়েছিল, তো রাহুল দা নিজেও পারলো না সেই জিনিসটা আমারে বলছে করাতে, তো সেটা তো হলো না। এখন এখানে সবাই বসে আছি আমরা, এই যে আমাদের টেকের অপেক্ষায়।
টেক চেঞ্জ হবে। কি হলো রাহুল দা? হলো
তাড়াতাড়ি দেখার
কষ্ট করলে হয়ে যাবে,
বললেও কথা শোনে না।
কষ্ট করলে হবে ঠিক।
আর আমি দুবার পরেছি আমার ড্রেসটা।
তোমার ছেলে মানুষ মেয়ে মানুষ করবে।
ট্রাই করতে হবে।
এটা হলো আজকের লোকেশন যেখানে আমরা শ্যুট করছি। ওই যে লোকেশনটা জাস্ট তোমরা দেখো, সেরা একটা লোকেশন, মানে দেখেই যেন একদম নজর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। বেশ ভালো লাগছে। এতক্ষণ যদিও রোদ ছিল, বাট এখন আকাশটা ভালো মেঘলা, কিন্তু দারুণ মজা হচ্ছে শ্যুট করতে, বিশেষ করে লোকেশন দেখে তো আরো মজা হচ্ছে। দেখছি, দেখ কি করছো?
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা যা যার খাবার সিন থাকে তার এরম এরম করে, বাকি
এই জলের বোতলগুলো এভাবে কেন ফেলেছো? ফেলো না জলের বোতলগুলো।
ওই ব্যাগে তার রয়েছে একটা, দাও তো।
এই নে তোর ফোন।
ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
কন্টিনিউয়াসলি তিনটে ফোনে শ্যুট হচ্ছে।
ফার্স্ট, হ্যাঁ, উপরেটা, উপরেটা একটা তার আছে।
একটার ভাই একটা গরম হয়ে গেলে আর একটা হচ্ছে, আর একটা গরম হয়ে গেলে আর একটা হচ্ছে।
না, এটা রাখো।
একটাকে এডিট করে দিও।
গাইস সেই সুপার একটা কিন্তু সিন এখন পূজা করবে, মানে ভাববার বিষয় যে ফার্স্ট টাইম পূজা এটা করছে। পূজা এটা ফার্স্ট টাইম কিন্তু সেই বুঝে হাওয়া চাই পূজার। সবিক সরে আ। দেখো গাইস, ও শর্ট শর্ট লেভেলের লেভেলের।
হ্যাঁ, আটটু ঢালো হয়ে যাবে, আটটু ঢালো, আর একটু ঢালো হয়ে যাবে, আর একটু, আর একটু, মানে এখান থেকে আর একটু জোরে ঢালো।
তুমি জোরে দৌড়ে এই জোরে দৌড়ে দৌড়ে এইখানে পাটা দিয়ে প্রেসার
ব্লগ করছো?
এই দেখো, এই দেখো, আমি বলছি দেখো, এটা হবে মানে ওয়ান, এই পাটা এরকম দূরে, মানে লাফ দিয়ে মারবে।
প্রেসার
হ্যাঁ,
হবে হবে।
রেডি গো। কাট হবে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, কাট হবে, কাট হবে, কাট হবে।
কত কিছু করতে হয় তোমাদের জন্য।
এরকম দিয়ে ঢেলছে, কি হয়েছে? ভালো কিছু করতে গেলে তো খাটতে হবে।
তো গাইজ আমাদের কিন্তু এই যে দেখো এখানে কিন্তু শর্ট ফিল্ম শ্যুট চলছে, ঠিক আছে। এই যে সুমিত রয়েছে এখানে, ম্যাডাম রয়েছে, আমি রয়েছি। ওইখানে দেখো একটুখানি সিন দেখাই তোমাদেরকে আমাদের শর্ট ফিল্মের। দেখো গাইজ কিভাবে নিয়ে আসছে দেখো। অনেক দিন পরে কিন্তু একটা লং শ্যুট ভিডিও শ্যুট করছি। আর এখানে কিন্তু দেখো আমাদের শ্যুট চলছে, এখানে ম্যাডাম আছে আর এখানে রাহুল দা।
আমাদের প্যাক আপ হয়ে গেছে, দুদিন খাটনি করে এই জাস্ট প্যাক আপ হলো। এখন আমরা বাড়ির দিকে ফিরবো। এটা ব্লাড মতন কিছু একটা আর্টিফিশিয়াল ব্লাড ইউজ করা হয়েছে, যেটা প্রচণ্ড আঠালো, চিটচিট চিটচিট করছে। মানে যতক্ষণ এখন স্নান না করতে পারবো ভালো লাগে। কতবার যে ফেলেছে আমাকে, আমি তোমাদের দেখাই। সারা গায়ে মায়ে আমি যে কতবার আজকে পড়েছি তার কোনো ঠিক নেই। প্রচুর খেটেছি আমরা এই শর্ট ফিল্মের পেছনে, তো অবশ্যই কিন্তু তোমাদের লাভ অ্যান্ড সাপোর্ট প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। এখন ফিরবো বাড়িতে, বাড়ি ফিরে ফ্রেশ হবো, স্নান করব, তারপরে বাকি সমস্ত কাজ করবো। বাবুদের কাছে মেরে ফাটিয়ে দিয়েছি, দেখেছো কিরম ভাবে। এরপরে যেদিনকে আমার সাথে বেশি কথা বলতে আসবে বাবুদা, এর থেকেও বুড়া হাত হাল হো জায়গা তোমারা।
हाल हो जाएगा आपका।
पहले हिंदी बोलना सीखो,
আবার আবার আবার।
पहले हिंदी बोलना सीखो, ठीक है?
I can speak English.
O not for mine.
বাড়িতে এসে একটুখানি জাস্ট রেস্ট নিয়েছিলাম, আধা ঘন্টা, খুব জোর হলে আধা ঘন্টা। এসে বসেছি, স্নান করেছি, খেয়েছি, চলে গেছি আবার নিজের ডিউটিতে। আজকে ছিল টিচার্স ডে, মাম্মামের টিউশনিতে টিচার্স ডে সেলিব্রেশন করা হয়েছে, সেইটা তার জন্য গেছিলাম সেখানে আমি আর মাম্মাম। তো ওই যে কেক খাচ্ছে, আর এই যে টিচারের তরফ থেকে একটা প্যাকেট এসছে, যা আছে থাক এখানে। আমার মাম্মাম কেকটা টেস্টি তো, ওর টিচার কিন্তু নিজে কেক বানায়।
হ্যাঁ
দারুণ টেস্ট তো কেকটা। একটু পাপাকেও খাইয়ে দাও।
আমি আমার মাম্মা
ওরে বাবা, মাম্মামকে দিতে যাচ্ছে। মাম্মা কি করছো মা? হ্যাঁ আমি আটকে দিচ্ছি, তুমি বলো কি করছো?
তারপরে মেকআপ করেছি।
এটা না, পাপাকে মেকআপ করাচ্ছ?
হ্যাঁ
তাই? সামনে পুজো, তার জন্য পাপাকে সুন্দরী বানাচ্ছ?
হ্যাঁ,
তাই? তোমাকে একটু দেখি, তোমাকে তো বেশ সুন্দর দেখাচ্ছে।
ফর্সা লাগছে না?
হ্যাঁ খুব ফর্সা লাগছে। তা তুমি যে পাপাকে মেকআপ করাচ্ছ, তুমি পাপার কাছ থেকে টাকা নেবে না?
টাকা লাগবে না।
টাকা লাগবে না? ফ্রি তোমার পাপা?
হ্যাঁ হ্যাঁ।
তাই? এটা কি করছো, ব্লাশ করছো?
না
লিপস্টিক দিয়ে ব্লাশ করছিলা?
না না, ও মাখাতেই ভুলে গেছি ফাউন্ডেশন।
তো কি করছিলা? ফাউন্ডেশন মাখালে তো,
আবার মাখাতে হবে,
এই তো ফাউন্ডেশন মাখিয়েছো, আর কত ফাউন্ডেশন মাখাবে?
দুবার ফাউন্ডেশন মাখাতে হবে।
বাবা রে বাবা, মানে মেয়ের বাবা হলে এই সমস্ত তোমাদের সহ্য করতেই হবে ভাই। মেয়েরা কিন্তু ছোটবেলার থেকেই এক্সপার্ট। আমার মেয়ে যেমন দেখো মেকআপ আর্টিস্ট সেজেছে, ওর পাপাকে বানিয়েছে মডেল। বলছে প্রথমে ক্রিম মাখতে হবে, তারপরে কি মাখতে হবে মানা? ক্রিমের পরে অন্য কিছু কোনটা? ওর পাপাকে এই ফিটমির ফাউন্ডেশনটা লাগাচ্ছিল এতক্ষণ ধরে, এটা লাগানো হয়ে গেছে, এখন আমাকে দিয়ে গেছে হাতে। এই যে এবার দেখো লিপস্টিক পরাবে, ও গালে ব্লাশ ব্লাশ।
না না, আমার হাতে একটু এটা
মানে ওর ফুল আউটকাম কেমন হচ্ছে সেটা তোমরা সুমিতের পেজে দেখতে পেয়ে যাবে, এখানে আমি আর দেখাবো না।
এটা আমার হাত দিয়ে তোলা আবার দুটো হবে।
আচ্ছা ঠিক আছে, ডলো ডলো। ফুল আউটকাম গাইজ, ওর পেজে আছে, দেখে এসো। অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না।
আবার ফাউন্ডেশন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.